এই দেখতে পাচ্ছেন কিরকম ভাবে একদম কাস্টমার ধরতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন একদম আর সবে নদী থেকে তোলা হয়েছে। আর এটা কত করে যাচ্ছে? কত করে যাচ্ছে এটা? আড়াইশো টাকার কিলো ইলিশ মাছ। চলো মোটামুটি দেখতেই পাচ্ছেন এই কতটা পরিমাণ ইলিশ সাপ্লাই হচ্ছে দেখুন। সো হে গাইস, নতুন একটা ভাঙাচোরা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই মুহূর্তে আমি এখন রয়েছি দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম একটা fish market অর্থাৎ নিশ্চিন্তপুরে। আর এখানে প্রচুর প্রচুর পরিমাণে ইলিশ মাছ রপ্তানি হয় আর আমদানি হচ্ছে। এখন প্রচুর টাটকা টাটকা ইলিশ উঠেছে। আর আগের দিনকে আমি মোটামুটি ডায়মন্ড হারবার জেটি ঘাটের ভিডিও দেখিয়েছিলাম আপনাদেরকে, আর সেখানে মোটামুটি খুচরো কত দাম যাচ্ছে সব কিছু দেখিয়েছি। তো আজকে আমি এখানে এসেছি একটাই কারণে, আপনাদেরকে শুধু দেখানোর জন্য যে এখানে কি পরিমাণ মাছের পাইকারি দাম যাচ্ছে আর কত রকমের মাছ পাওয়া যাচ্ছে, সমস্ত কিছু থাকবে আজকে আমার ভিডিওতে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। একেবারে একদম মাছের ভিড়টা দেখুন, একেবারে মানে প্রচন্ড লেভেলের ভিড়। আর পাঁচটা বাজলে এখান থেকে শুরু হয়ে যায়। মানে এখানে প্রত্যেকটা লোক প্রত্যেকটা লোক মোটামুটি এখান থেকে মাছ পাইকারি নিয়ে যায়, মানে কেউ রিটেল না, একদম সবাই পাইকারি মাছ নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। আর মার্কেটটা দেখুন, এই দেখতে পাচ্ছেন সব মাছগুলো এখন আলাদা হচ্ছে, মানে সাইজ অনুযায়ী মাছ, একদম পুরো টাটকা ইলিশ দেখতে পাচ্ছেন। আর এই সব মাছ এরকম আলাদা আলাদা করা হচ্ছে, বাছাই করা হচ্ছে। আর এদিকের ভিতরে মধুভোলা আছে দেখা যাচ্ছে। আর এই ছোট ছোট ইলিশ, পমফ্রেট, পমফ্রেট ওটা। আর ইলিশ দেখুন, ইলিশটা দেখুন কতটা পরিমাণে ইলিশ দেখো। ও এটা কি মাছ আছে কাকা? তালচটি, নতুনত্ব মাছ মোটামুটি। এই মাছটা আমরা আগে নাম শুনে নিব। এটা কি মাছ আছে? বেলে, নদীর বেলে মাছ। আমরা অনেক ছোট ছোট দেখেছি। আর এই নদীর বেলে, আর এই ছোট ছোট পমফ্রেট রয়েছে দেখতে পাচ্ছেন। আর এটা কি মাছ আছে কাকা? চারশো দশ। হ্যাঁ, গুরজালি মাছ দেখতে পাচ্ছেন। আর এ দেখতে পাচ্ছেন ট্যাংরা, ট্যাংরা মাছ। এটা ট্যাংরা মাছ তো, শিমুল ট্যাংরা, শিমুল ট্যাংরা এরকম বাছাই হচ্ছে। এখানে পুরো পাল্লা পাল্লা মাপা হয়। এদিকে ইলিশ মাছ একদম সবে সবে জাল থেকে তুলে এনেছে।
মোটামুটি দেখতেই পাচ্ছেন এই কতটা পরিমাণ ইলিশ সাপ্লাই হচ্ছে দেখুন। এই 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 হয়ে গেল, এই একদম পাল্লা পাল্লা করে মাপা হবে। চলো এখন মাপা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এই দিয়ে দিল
বলো পাঁচশো কুড়ি টাকা, তিরিশ টাকা,
পাঁচশো কুড়ি টাকার কেজি যাচ্ছে এই মাছটা।
চল্লিশ, পঞ্চাশ, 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 ষাট, ষাট, সত্তর,
আর এরকম ভাবেই দাম ওঠে, এরকম ভাবে পাইকারি মার্কেটে মোটামুটি কাঁটার দাম ওঠে।
পাঁচশো নব্বই, পাঁচ নব্বই, পাঁচ নব্বই, পাঁচ নব্বই, পাঁচ নব্বই, এই তো পাঁচশো সত্তর টাকা।
মোটামুটি এখানে প্রচন্ড লেভেলের ভিড়, কারণ এখন এই টাইম থেকে এখানে সব মানে সব এখানে মাল নিয়ে যাচ্ছে, মাল নিয়ে ওদিকে ডাইরেক্ট গিয়ে খুচরো পরিমাণে বিক্রি হয়। তো এখন এখান থেকে পাইকারির জন্য কাঁটার জন্য প্রচুর প্রচুর ব্যবসায়ী দেখতে পাচ্ছেন, একদম প্রচুর ব্যবসায়ী একদম হেঁকে হেঁকে লোক নিয়ে এসে দেখতে পাচ্ছ। এই দেখতে পাচ্ছেন কিরকম ভাবে একদম কাস্টমার ধরতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কাকা ধরে ধরে নিতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
এক পিস ব্যাগের ভিতরে আছে, এক পিস তোমার দিয়ে চলে যাও। ইলি যাচ্ছে, ইলি যাচ্ছে, ইলি যাচ্ছে, ইলি যাচ্ছে, ইলি যাচ্ছে, ইলি যাচ্ছে, এই ইলি রে, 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 ইলি যাচ্ছে, ইলি যাচ্ছে, ইলি যাচ্ছে,
চলো একদম পুরো দেখতে পাচ্ছেন। এটাই হলো নিশ্চিন্তপুর মার্কেট। মানে
ইলি রে, ইলি রে, এই হরিপুরা ইলি যাচ্ছে, হরিপুরা ইলি যাচ্ছে।
দেখো ভাই, নিশ্চিন্তপুর মার্কেট মানে হলো পাইকারির মার্কেট। আর পাইকারি মার্কেটে এরকম ভাবে দরাদরি করে মোটামুটি মাল নেওয়া হচ্ছে। আর আরো দেখাচ্ছি দোকানের ভিড়টা দেখে নাও একবার। এই একটা দাদা কত করে নিল?
সতেরো সতেরো
সতেরোশো টাকা কিলো। এক একটা কত কিলো করে আছে মোটামুটি?
এক একটা আটশো নশো
সাতশো আটশো, তাই তো? একদম ফ্রেশ মাল দেখতে পাচ্ছেন, কাকা নিয়ে নিয়েছে সতেরোশো টাকা করে। ও ও ভেটকি, এটা ভেটকি কত করে নিল এটা?
ছশো।
কাকার বাড়ি কোথায়?
Diamond Harbour
diamond Harbour থেকে মাল এখান থেকে নিতে আসছে।
অষ্ট ইলিশ, অষ্ট ইলিশ গো।
একদম দেখতেই পাচ্ছেন কত বড় বড় ইলিশ। আর ভেটকির সাইজটা দেখে নাও একবার, ভেটকির সাইজটা দেখে নাও দাদা। এটা কত টাকা দামের ভেটকি আছে দাদা?
ছশো টাকা কিলো, ছশো।
ছশো টাকা কিলো। এটা কি অরিজিনাল ভেটকি না দাঁতনে ভেটকি?
হ্যাঁ, এটা ফিশারির মাল, একদম দেশি মাল।
একদম দিশি ভেটকি আছে ছশো টাকার কিলো। তো এটা কত গেল?
আঠেরো।
আঠেরোশো টাকার কিলোর মাছ এই মোটামুটি নেওয়া হয়ে গেল। দেখতে পাচ্ছেন দুটো মাছ একদম পুরো ফ্রেশ মাছ, নিশ্চিন্তপুরের মাছ। এই চোখ উঁচু উঁচু হয়ে আছে, কোনো স্টোরের মাছ না, দেখতেই পাচ্ছেন। দেখো একদম ছোট ছোট সাইজের মোটামুটি ইলিশ দেখতে পাচ্ছেন, সব একদম আর সবে নদী থেকে তোলা হয়েছে। আর এটা কত করে যাচ্ছে? কত করে যাচ্ছে এটা? আড়াইশো টাকার কিলো ইলিশ মাছ, দেখে নাও কত কম দামে যাচ্ছে। দেখো একদম সস্তায় যাচ্ছে আড়াইশো টাকার কিলো ইলিশ। এই দেখতে পাচ্ছেন মোটামুটি একটা ইলিশ মাছ রেডি হয়ে গিয়েছে। আর আরো এরকম রেডি হচ্ছে, এরকম ভাবে এরকম কাঁটাই করে এরকম বিক্রি হয় পুরো। এই দেখতে পাচ্ছেন ও এইটা কত গেল? এই এক পাল্লা রেডি হয়ে গেছে। এগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি? এটা এটা কত করে কিলো গেল?
চারশো টাকার উপরে।
চারশো টাকার উপরে। এ মোটামুটি চারশো টাকার মতন কিলো চলে গেলেন। দেখেন মোটামুটি সাইজের ইলিশ, মোটামুটি সাইজের ইলিশ। আর এই এটা কি, এটা কি আছে? ভেটকি মাছ দেখতে পাচ্ছেন। আগের দিনকে আমরা দাঁতনে ভেটকি দেখিয়েছিলাম, আর আজকের অরিজিনাল ভেটকি দেখে নিন। কত করে দাম যাচ্ছে দাদা?
পাঁচশো।
পাঁচশো টাকার কিলো অরিজিনাল ভেটকি যাচ্ছে, দেখে নাও। এটা নদীর ভেটকি তাই তো? নদীর ভেটকি। আরে দোকানের ভিড়টা দেখে নাও একবার। এই একটা মাছ দেখতে পাচ্ছি, চেও মাছ নাকি? গুলে মাছ, গুলে মাছ, গুলে মাছ। আমরা চেও মাছ গুলে মাছ একে একদম পুরো দেখতে পাচ্ছেন, কালো কালো কচি কচি।
মাছ গুলে মাছ ছশো টাকা কেজি।
ছশো টাকা কেজি, ছশো টাকা কেজি গুলে মাছ,
চেও মাছ বলে গুলো মাছ।
চেও মাছ বলে। ও একটু ইলিশ মাছ কত করে যাচ্ছে দাদা?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি ইলিশ মাছ। এটা কি আচ্ছা দাদা, ইলিশ মাছ চেনার উপায়টা একটু বলে দেবেন, যারা কিনতে আসবে পাই মানে তাদের একটু বলতে বলছি।
ইয়ে মাছ চেনা ইয়ে আছে, ইয়ে এই মাছ এরকম কালার দেখলে সবাই বুঝতে পারবে।
দেখো ভাই, চারশো টাকার কেজি, চারশো টাকার কেজি সস্তায় যাচ্ছে নিশ্চিন্তপুর মার্কেট, চারশো টাকা কেজি। মাছগুলো একবার দেখে নাও, সব ফ্রেশ মাছ, চোখ একদম উঠে আছে, একদম কোনো মাছ স্টোরের মাছ না দেখা যাচ্ছে, একদম দেখতে পাচ্ছেন। আর ওদিকে দেখতে পাচ্ছেন মানে বাগদা চিংড়ি।
বাগদা,
বাগদা চিংড়ি কত করে দাদা?
ওরা পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি বাগদা চিংড়ি। একটু হাত দিয়ে দেখো না, পাঁচশো টাকা কেজি বাগদা চিংড়ি। জাস্ট সাইজগুলো দেখো, বাগদা চিংড়ির সাইজগুলো দেখে নাও, একদম পুরো টাটকা ফ্রেশ। এখন মোটামুটি ছোট ছোট সাইজের ভেটকি। দাদা কত করে গেল এটা?
এটা চারশো টাকা যাচ্ছে,
চারশো টাকার কিলো ভেটকি চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন, মিডিয়াম সাইজের ভেটকি চারশো টাকায় চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন।
চারশো টাকা চলে যাচ্ছে,
আর এই ট্যাংরা দেখতে পাচ্ছেন ছোট ছোট।
চারশো টাকা।
দেখো ভাই, মোটামুটি আমরা অনেক মাছ দেখেছি, তো আজকের একদম আনকমন আনকমন কিছু মাছ দেখতে চলেছি, যে মাছগুলো আমরা নামও শুনিনি, কল্পনার বাইরে। চলো এখন আরেকটা দোকানে চলে এসেছি আমরা, চলো।
ষাট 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 সত্তর ষাট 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 ভালো রে ষাট
এই কি মাছ গো? বেলচা মারছে দেখো, মাছ একদম ঝরঝর করে পড়ছে দেখতে। দাদা এটা কি মাছ আছে এগুলো? এই উঠে গেল দেখো।
ষাট ষাট পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি।
আর এই দেখতে পাচ্ছেন সব মোটামুটি প্যাকিং করে করে সব নিয়ে যাচ্ছে। আর ওদা এটা কি মাছ গো দাদা?
এই তো
হরজে আলি, হরজে আলি, সব রকম মাছ মিক্স। এই বেরিয়ে যাচ্ছে দেখো শিমুল ট্যাংরা। দেখো ভাই কি হবে দাম উঠছে দেখে নাও একবার।
দাম হয়েছে ছোট ও তো জানো তোমার বললুম না।
এই দেখো সব ইলিশ মাছের সাইজগুলো দেখে নাও, এইসব ইলিশ। আর ওই কাঁটা হচ্ছে একদম সব বড় বড় সাইজের কাঁটা হচ্ছে, ওই বড় বড় সাইজের কাঁটা। আর এদিকে মাছ দেখো কতটা পরিমাণ। এটার কিলো কি আছে দাদা? এগুলো কিলো কি আছে? চারশো টাকার কিলোর মাছের সাইজগুলো দেখে নাও। আমরা মোটামুটি এখন এই মুহূর্তে চলে এসেছি পমফ্রেট মাছের আড়তে। মাছ দেখে নাও একদম বেশ বড় বড় সাইজের পমফ্রেট মাছ, কতটা পরিমাণে মাছ দেখে নাও। সাতশো আর বল মাছ চলছে আটশো পঞ্চাশ টাকা করে কেজি যাচ্ছে। আর মাছ দেখো, মাছ মাছ দেখো কতটা পরিমাণে মাছ দেখো। পমফ্রেটের সাইজ দেখে নাও একবার, সাইজটা দেখো। এরকম ভাবে এখানে দাম ওঠে মোটামুটি। আর এই দেখতে পাচ্ছেন একদম এইরকম ভাবে এখানে এরকম মাছের দাম ওঠে কন্টিনিউ, এরকম ভাবে নিলাম করে মাছ কেনা হয় এখানে। দেখো ভাই এগুলো ইলিশ মাছগুলো দেখো, মানে খুব একটা বড় না, তবে ছোট ছোট, অনেকটাই ছোট, আর দামও অনেকটা কম। এটা কি হরজালি মাছ কাকা? কত করে নিলে তুমি?
সত্তর সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা কিলো, তাই তো? আপনি কোত্থেকে এসছেন?
ওদিকে আড়ি ফুল
সে কোথায়?
ও মানে ওই গঙ্গাসাগর ওদিকে।
দেখতে পাচ্ছেন কাকা গঙ্গাসাগর থেকে মাছ নিয়ে যাচ্ছে, পাইকারি মাছ। এটা হলো মানে একদম হরজালি মাছ, মানে সব রকম মালের মিশ্রণ। আপনারা পাইকারি ওই বাজারের ভেতরে, আর এখানে এরকম খুচরো পেয়ে যাবেন। কাকা কি কি মাছ আছে কাকা আপনার কাছে?
এখানে চুল মাছ আছে,
তুল মাছটা একটু দেখান না, কোনটা তুল মাছ?
এটা চুল মাছ আছে,
এই দেখো এটা তুল মাছ বলা হয়। মাছটা দেখো শিমুল কাটা, এটা তো আমরা মোটামুটি জেনে থাকি।
এটা শিমুল শিমুল কাটা আছে,
আর এটা আমুদে মাছ, তাই তো?
এটা আমুদি মাছ আছে,
আমুদে মাছ দেখতে পাচ্ছেন।
এটা খয়রা আছে,
এটা খয়রা মাছ। মাছের মাছের নামগুলো দেখে নাও শুধু একবার। এই মাছটা সেরা ছিল, তুল মাছটা।
এটা ঢেলা আছে, কেউ ফেঁসা বলি,
ঢেলা মাছ, ঢেলা মাছ, ফেঁসা মাছ, ঢেলা মাছ আমরা বলে থাকি। এই দেখতে পাচ্ছেন সবাই মাছগুলো, চাগলে মাছ।
এটা চাগলে আছে।
বাবারে মাছের নাম কি রে দেখে নে। কাকা কি মাছ কি এখান থেকে কিনে এনে বেচবে তাই তো এখান থেকে?
এখান থেকে কিনে গ্রামে বাজারে।
ও ও আচ্ছা আচ্ছা। দেখতে পাচ্ছেন কত রকমের মাছ দেখতে পাচ্ছেন। কাকার ব্যাগে হাজার রকম মাছ, পাইকারি মার্কেটে এরকম মাছ নেই। কাকার ব্যাগে ভাইয়ের মাছগুলো দেখে নাও একবার। দেখো ভাই এখানে এসে মোটামুটি এতটা পরিমাণ আনকমন আনকমন মাছ দেখেছি, আর সেই রকম এখানে মাছের দাম প্রচন্ড সস্তা যাচ্ছে। আপনারা যদি নিশ্চিন্তপুর মার্কেটে আসতে চান অবশ্যই শিয়ালদা থেকে আসলে ট্রেনে করে ডাইরেক্ট নিশ্চিন্তপুর মানে নামখানা লোকাল ধরলে নিশ্চিন্তপুরে নেমে যেতে পারবেন। আর এখানে একদম খুবই সস্তায় মাছ যাচ্ছে, একদম পাইকারি দামে, একদম খুবই কম যাচ্ছে। দাদা বলছি মার্কেটের টাইমটা একটু বলবেন, কটা থেকে কটা? পাঁচটা থেকে কটা পর্যন্ত?
একটু জোরে। পাঁচটা থেকে?
পাঁচটা আটটা অবধি প্রতিদিন।
আচ্ছা, আর প্রতিদিন খোলা? আর সিজন কোন টাইমে, কোন টাইমে এসে দাম বেশি?
এখন সিজন।
এখন সিজন চলছে তাই তো? আজকের মাছের সাপ্লাইটা মোটামুটি অনেকটা পরিমাণ কম রয়েছে, তবে কিছু কিছু মাছ তোমাদেরকে দেখাতে পেরেছি। আর আরো মাছ ঢুকছে দেখতেই পাচ্ছেন, একদম পেছনে গাড়ি সব মাল বোঝাই করে ঢুকছে, আর পাইকারি নিয়েও লোক বার হয়ে যাচ্ছে। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি। যাই হোক, আজকের মতন ভাঙাচোরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।